সিবিআই নোটিশ দিয়েছে শওকত মোল্লার বাড়িতে কয়লা পাচার মামলার।
এটা এগুলো এগুলো তো রিভেঞ্জফুল। শওকত মোল্লাকে তো অনেকদিন আগে নোটিশ দিয়েছিল সিবিআই, তখন তো শওকত মোল্লা দেখা করেছিল। আর যেহেতু পয়লা জুন রয়েছে তাই জন্য সিবিআই নোটিশ দিচ্ছে। বিজেপি জানে পশ্চিমবাংলায় কিচ্ছু করতে পারবে না, শেষকালটা যদি সিবিআই ফিবিআই দেখে করানো যায় তাই বিজেপি শেষ হয়ে গেছে। নরেন্দ্র মোদীর এই যে হিংসাত্মমূলক কাজকর্ম, বিজেপির যে এরকম ভিন্ডিকটিভ অ্যাটিটিউড, বাংলার মানুষ তাকে রিজেক্ট করে দিয়েছে।
গতকাল অশোকনগরে প্রধানমন্ত্রীর সভায় লোক দেখে তারা আপ্লুত এবং বারাসাত লোকসভা কেন্দ্রে তারা জিতছে এমনটাই বলছে।
নরেন্দ্র মোদী এখন দিনের বেলাতেও স্বপ্ন দেখে, কোনো অসুবিধা নেই। নরেন্দ্র মোদীকে স্বপ্ন দেখতে কে বারণ করেছে? আজকে তো শুধু আমাদেরই একটা মিছিলে লক্ষখানেক লোক, এ তো নরেন্দ্র মোদীর মিটিংয়ের চেয়েও বেশি লোক ছিল আমাদের মিছিলে। নরেন্দ্র মোদী আর কিছু করার নেই, মোদি হারছে, মোদি নিজেই জানে মোদি হারছে, তাই এখন ভোকাল টনিক দিয়ে বেড়াচ্ছে, আর কিচ্ছু না।
পাকিস্তানের এক প্রাক্তন মন্ত্রী ফুয়াদ আলী, তিনি বলছেন, দাদা দাদা ফুয়াদ দাদা তিনি বলছেন, তিনি তিনি পাকিস্তানের যে প্রাক্তন মন্ত্রী তিনি বলছেন যে নরেন্দ্র মোদীকে হারাতে হবে এবং তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী বা কেজরিওয়াল যেই হারাবেন তাদেরকে স্বাগত জানাচ্ছেন।
ভাই পাকিস্তান ছেড়ে দিন প্লিজ, না প্লিজ।
কি বলবেন?
পাকিস্তান কি বলছে না বলছে তাতে ভারতবর্ষে কিছু এসে যায় না।
কতগুলো সিট এবার রাজ্যে পেতে পারে আপনাদের?
আমরা আমরা অন্তত চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটা সিট পাবো। লিখে নিন, লিখে নিন, গদি মিডিয়ার কে কে আছে লিখে নিন, নরেন্দ্র মোদীকে জানিয়ে দিন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশটা সিট পাচ্ছে। মোদি আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকছে না, ওকে আশ্রম করে মুনি ঋষি থাকতে হবে। লিখে নিন, গদি মিডিয়ার জন্য স্পেশাল নিউজ।